সবকিছুই জীবনে আসবে, কোনো কিছুই বাদ যাবে না যদি একটা ভালো প্লেয়ার হন।
শান্তির প্রতীক পায়রা, পায়রাকে অবমুক্ত করে শুভ উদ্বোধন হচ্ছে। সিলেটের বিশ্বনাথে বিএফসি স্পোর্টিং ক্লাব এন্ড একাডেমির অনুশীলন মাঠের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন দেশের খ্যাতনামা সাবেক জাতীয় ফুটবলার বিপ্লব ভট্টাচার্য। বৃহস্পতিবার বিকালে কেক ও পায়রা উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিপার্টমেন্টের অ্যাডমিনিস্ট্রেটর মাহবুব আলম পল। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, ক্রীড়া সংগঠক ও ফুটবল প্রেমীরা অংশ নেন। বিএফসি একাডেমি ইতিমধ্যে বাফুফের ওয়ান স্টার স্বীকৃতি অর্জন করেছে। একাডেমির এই নতুন অনুশীলন মাঠ তরুণ ফুটবলারদের নিয়মিত প্রশিক্ষণের সুযোগ তৈরি করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। উদ্বোধক বিপ্লব ভট্টাচার্য বলেন, তৃণমূল পর্যায় থেকেই প্রতিভা গড়ে তুলতে হবে। এই ধরনের একাডেমি থেকেই জাতীয় দলের ভবিষ্যৎ ফুটবলার তৈরি হয়।
তো আমি কখনো ভাবি না যে আমি বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করব, অধিনায়ক হব এবং প্রায় ষোলো বছর জাতীয় দলকে সার্ভিস দিব, সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ উপহার দিব দেশকে, সাফ গেম চ্যাম্পিয়নশিপ উপহার দিব। অজস্র সাফল্য আছে, হ্যাঁ, আর সবকিছুই সম্ভব হয়েছে আমার লক্ষ্য এবং মানুষের দোয়া, ভালোবাসা, বাবা আমার দোয়া, তো সবকিছুর জন্য আজকে এই সম্ভব হয়েছে। আর আমার সবচেয়ে বড় সৌভাগ্য যে এই পবিত্র ভূমি থেকে আমার ফুটবল ক্যারিয়ারটা শুরু হয়েছে। মানুষ আমাকে চিনতে পেরেছে। সুমিত, ফাহমিদুল, অনেক খেলোয়াড় যারা আমাদের বিদেশে বসবাসরত, আমাদের বাংলাদেশি ভাই যারা বিশ্বের অনেক দেশে ভালো ভালো জায়গায় ফুটবল খেলছেন, তাদেরকে এনে আবার জাতীয় দলটাকে শক্তিশালী করেছেন। তার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, ফুটবল ফেডারেশনের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি একজন সাবেক অধিনায়ক এবং সাবেক খেলোয়াড় হিসাবে। একটা কথা মাথায় রাখতে হবে যে যদি আপনারা সিরিয়াসলি ফুটবলটা নেন, পাশাপাশি পড়াশোনাটাকেও সিরিয়াসলি নেন, আমার বিশ্বাস যে আমরা মোবাইলের আসক্তি থেকে বিরত থাকতে হবে, তাহলে কিন্তু নিজেদের লক্ষ্য স্থির রাখতে পারবেন। সবকিছুই জীবনে আসবে, কোনো কিছুই বাদ যাবে না যদি একটা ভালো প্লেয়ার হন। যারা প্রবাসে বসবাসরত, যারা এই একাডেমিটাকে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে বিদেশে বসেও সব রকম সহযোগিতা করছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রয়েছে। বিশেষ করে।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা প্রবাসী পৃষ্ঠপোষক ও স্থানীয় সংগঠকদের প্রশংসা করেন, যাদের সহযোগিতায় মাঠটি প্রস্তুত করা সম্ভব হয়েছে। তরুণ ফুটবলারদের নিয়মিত প্রশিক্ষণ ও মানোন্নয়নে বিএফসি একাডেমি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অতিথিরা আশা প্রকাশ করেন, এই অনুশীলন মাঠ হবে স্থানীয় তরুণদের স্বপ্ন পূরণের কেন্দ্রবিন্দু। এখান থেকেই জন্ম নেবে আগামী দিনের তারকা ফুটবলাররা। রিপোর্ট জিয়াউল জিয়া, সিলেট উইটনেস।